আজকে আমি মহানগর প্রভাতীতে আসছি। ট্রেনে ঘটা একটা ঘটনা ভাবলাম যে খাইতে খাইতে একটু শেয়ার করি। আমার দাদু বা নানুর বয়সী একজন হিন্দু মহিলা, ওনার অপারেশন হয়েছে। তো যখন ট্রেনটা চট্টগ্রাম স্টেশনে এসে থামলো, তখন উনি বললো যে একটু হেল্প করবা, যে আমার ব্যাগটা একটু নামাই দাও। তো আমি ওনার ব্যাগটা নামাই দিলাম। তো উনি যে একজনকে একটা নির্দেশ দিল, কাজ করাইলো, এর জন্য সরি মূলক বলতেছে যে আমার অপারেশন হয়েছে তো এই জন্য আমি একটু বলছি। তাই আমি বলছি আপনি কি ব্যাগগুলো নিতে পারবেন? চলেন আপনাদের আমি একটা অটোতে উঠেই দিই, ট্যাক্সি করে দিই। তো উনি ওনার ব্যাগগুলো, চট্টগ্রাম স্টেশন অনেক বড়, উনি এতক্ষণ যে ব্যাগ নিয়ে হাঁটতে পারবেন না বুঝতে পারতেছিলাম, তো ওনারে উঠিয়ে দিলাম। তো উনি বললো যে বাবা চলো তুমি। আস্তে আস্তে কথা হইলো যে আমার গন্তব্য যেদিকে ওনার গন্তব্য ওইদিকে। বললো যে তুমি ওঠো, আমরা একই সাথে চলে যাই। তো ভাবলাম যে এত ছোট্ট একটা ঋণ যদি সাথে সাথে শোধ হয়ে যায়, সম্পর্ক তো থাকবে না, থাকুক, আমরা এই ঋণটা শোধ না হোক, এই ঋণটা ঋণ হিসেবে থাকুক, সম্পর্কটাও থাকুক। তিনি একজন হিন্দু মহিলা। এছাড়া হিন্দুদের সাথে আমি ঢাকা কলেজের নর্থ হলে যখন আমি হোস্টেলে উঠি, নর্থ হলে 312 নাম্বার রুমে আমরা চারজন থাকতাম। ফার্স্ট ইয়ারে চারজন করে দেয়, রুমও শেয়ার করা লাগে, আবার বেডও শেয়ার করা লাগে। আমার রুমমেট প্লাস বেডমেট ছিল এক হিন্দু, হচ্ছে যে পার্থপ্রতিম পোদ্দার। তো যেহেতু এক রুমে চারজন, খুব ছোট রুম, আমরা একদম একটু জায়গায় খালি ছিল রুম। তো একই জায়গায় আমি নামাজি বিষয়ে নামাজ পড়তাম, দেখতাম যে পার্থ হচ্ছে যে খুব ভোরে গোসল করে একেবারে পবিত্র হয়ে কারোর সাথে কথা বলার আগেই দেখতাম যে ও ওই একই জায়গায় যেখানে আমি নামাজি বিষয়ে নামাজ পড়তাম, ও একই জায়গায় শেষ তার প্রার্থনা করত। সুতরাং যারা বিভিন্ন দেশে বা আমাদের দেশে এখন বিভিন্ন প্রোপাগান্ডা দেখতেছেন যে বলতেছে যে সংখ্যালঘুরা আমাদের সেফ না, দেখেন আমরা যে কেবিনে করে আসছি এটা একটা ভিআইপি কেবিন, ভিআইপি বগি। সুতরাং এখানে যে সবাই ভদ্রলোক এতে কোনো সন্দেহ নাই। কিন্তু একজন হিন্দু নারী ঠিকই পাঞ্জাবিকেই বিশ্বাস করছে যে তার মানে হিন্দু নারীরাও বাংলাদেশে সেফ। ইভেন ধর্মের স্বাধীনতার দিক থেকে যদি আমরা দেখি যে আমরা হচ্ছে ওই জাত, যে জাত একই জায়গায় নামাজি বিষয়ে নামাজ পড়তে পারে, আবার একই জায়গায় হিন্দুরা প্রার্থনা করতে পারে। সুতরাং ধর্মীয় দিক থেকে, নারীদের নিরাপত্তার দিক থেকে বাংলাদেশ 100% সেফ। সুতরাং যারা বাংলাদেশের সম্প্রীতি নিয়ে কথা বলে, যারা আমাদের মাঝে বৈষম্যের সৃষ্টি করতে চায়, তারা কখনোই আমাদের সহযোগী, সব কল্যাণকামী সঙ্গী কিংবা বন্ধু হতে পারে না। আমরা তো শুধু একটুক না, আমরা চাই যে সংবিধানেও এই বৈষম্যমূলক শব্দ না থাকুক। আমরা চাই না যে সংবিধানেও এটা থাকুক যে সংখ্যালঘুদের সমান অধিকার, আমরা চাই না এটা থাকুক। আমরা চাই যে সকল বাঙালির সমান অধিকার। সংখ্যালঘু শব্দটাও আমরা ইউজ করতে চাই না। আমরা সংখ্যালঘু শব্দেরও বিরোধী, থাকতো সংখ্যালঘুর মননটাকে আমরা ধারণ করব। সুতরাং এই জিনিসটা শেয়ার করার জন্য ভাবলাম যে খাইতে বসে শেয়ার করে ফেলি। এক ওয়েটার ভাই আমার ক্যামেরাও ধরছে এক ওয়েটার ভাই। সুতরাং আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।